আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেখেন, আমি অনলাইনে অর্ডার করছিলাম আর কি, কি কি অর্ডার করছিলাম আমার মনেও নাই, 122 রিয়ালের। এখন আমি প্যাকেটটা খুলবো, এই মাত্র এনে আমারে দিয়ে গেছে। এখন প্যাকেটটা হাতের উপরে রেখে খুলতেছি, হাতের উপরে রেখে খুলতে হইব। এখানে ইয়ে করে দেই। দেখেন আমি প্যাকেটটা খুলতেছি আপনাদের সামনে। এটা হচ্ছে একটা চার্জার পিন। একটা চার্জারের অনেকগুলো মাথা থাকে তো, দেখেন এটা যত রকমের চার্জার আছে এখানে ইয়ে করা যায় আর কি। এটা আমি অনেক দিন আগে তলব দিয়েছিলাম, কিন্তু আমার <clears throat> address ভুল থাকার কারণে আমার হাতে আসে নাই। এই একটা আইটেম, আর একটা মেশিন অর্ডার দিয়েছিলাম। দেখেন এটা কিন্তু অফারে অর্ডার দিয়েছিলাম 122 রিয়াল, কিন্তু মার্কেট থেকে যদি এই জিনিসটা কিনতে যাই, এই জিনিসটা মার্কেট থেকে কিনতে গেলেও মিনিমাম 60 থেকে 70 রিয়ালের উপরে যাবে। মানে অফারে এটা আরও বেশি ছিল মনে হয় অফারের দাম। এখানে আবার একটা কলম কিনছিলাম, একটা কলম, এটা কি আসলে আমার নিজেরও স্মরণ নাই এই জিনিসটা কি। হ্যাঁ সাদা, ও এটাতে ফোন চার্জ দেওয়া যাবে। এটা হচ্ছে, এই জিনিসটা হচ্ছে কি জানেন, সোলারের আর কি। এই যে ফোনের মোবাইলের যে জ্যাক আছে, জ্যাক এটাতে লাগিয়ে মোবাইল চার্জ দেওয়া যাবে। আমি তো ভুলে গেছিলাম আসলে এটা কোন জিনিস। দেখেন এটা একটা কলম, এই কলমটাও দেখাইতেছি। আসলে আমার ভয় লাগে কলমটা, সেটা হচ্ছে শকিং ফ্যানি। এই কলমটা যে চাপ দিবে তারে শর্ট করবে। আমার ভয় লাগতেছে সত্যি। এটা হচ্ছে মানে এটা চাপ দিলে শর্ট করবে আর কি, এটা ফালাই দিব লোকজনে। এটা প্রাঙ্ক ভিডিও করার জন্য নিয়েছিলাম আর কি, মানে কারেন্টের শর্ট, ইলেকট্রিক শর্ট আর কি এটা। এরপর আর কি আছে আরেকটা, হ্যাঁ, নর্মাল এক জোড়া স্যান্ডেলও অর্ডার করছিলাম, নর্মাল। আসলে ইয়েতে যাওয়ার সময় পাই না, নর্মাল এক জোড়া স্যান্ডেল অর্ডার করছিলাম এই আর কি, পায়ে দেওয়ার জন্য। যে স্যান্ডেল অর্ডার করছিলাম। আরেকটা কি জানি চার্জার থাকার কথা, হ্যাঁ চার্জারও পাইছি, সব পাইছি। এটা হচ্ছে কি চার্জার, বুঝছেন? এটা হচ্ছে দোকান থেকে কিনতে গেলে মিনিমাম 30 থেকে 40 রিয়াল লাগবে। এটার মধ্যে 3টা জ্যাক লাগানো যাবে, এই জন্য এটা কিনছিলাম। যাই হোক, টোটালি 122 রিয়ালের। এখন দেখেন আমি এটা দিয়ে আজকে একটা ফ্র্যাঙ্ক ভিডিও করবো একজনের সাথে, আল্লাহ জানে।